তো হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আশা তোমরা সবাই প্রত্যেকে ভালো আছো। তো নিয়ে আসলাম তোমাদের জন্য আরো ইন্টারেস্টিং একটা ভিডিও। গাইস তোমরা অনেকে আছো যারা নেটওয়ার্ক সমস্যায় ভুগতেছো, আমাকে কমেন্ট করছো। দেখো তোমরা অনেকে আছো যারা কিন্তু অনেক VPN install করছো, অনেক ইউটিউব ভিডিও দেখছো বা অনেক সেটিং করছো, তারপরেও কিন্তু তোমাদের নেটওয়ার্ক সমস্যা কিন্তু ঠিক হইতেছে না। তো এরকম যে তোমার সাথে হইতাছে এরকম কিছু না, এটা অনেকের সাথে হইতাছে। তো এটা হলো মূলত মানে গেইনা যে সার্ভারটা আছে সেইটার মধ্যে একটু ত্রুটি রয়েছে, মানে তোমাদের একটা মেল করতে হবে তাদের কাছে। তো ওই মেলটা তোমাকে বলতে হবে যে ভাই আমার এরকম সমস্যা। তো তারা যখন এই মেলটা দেখবে তখন তোমার নেটওয়ার্কটা কিন্তু ঠিক করে দিবে। আর যদি ঠিক না করেও দেয় তাহলে ওরা কিন্তু সরাসরি তোমাকে বইলা দিবে যে তোমার এই জায়গায় সমস্যা, এই জায়গায় সমস্যা। তো এই মেলটা তোমরা কিভাবে করবো আজকের এই ভিডিও তোমাদেরকে দেখাই দেবো। তো হাতে কলমে তোমাদেরকে সুন্দরভাবে দেখাই দেবো। তো ভিডিওটা তোমরা কে স্কিপ করবে না, সম্পূর্ণ দেখার অনুরোধ হলো। তো চলো ভিডিও শুরু করা যাক। তার আগে যদি এই চ্যানেল নতুন হয় তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি অন করে দেবা। তো চলো ভিডিও শুরু করা যাক, let's start for video.
তো তোমরা প্রথমেই চলে আসবে তোমাদের গেমের ভিতরে। তো গেমের ভিতরে আসার পর চলে আসবে সেটিংসে। সেটিংসে যাওয়ার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ কাস্টমার সার্ভিস, জাস্ট এটার উপর তোমরা একটা ক্লিক করবা। তো এখানে ক্লিক করার পর তোমার সামনে এরকম কিছুক্ষণ লোডিং হবে। তো নেটওয়ার্ক ভালো থাকলে অবশ্যই আগে ভাগে হয়ে যাবে। তো এরকম লোডিং হওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ এরকম একটা ইন্টারফেস হয়েছে আমাদের সামনে। তো এখানে তোমরা উপর দিয়ে খেয়াল করলে দেখতে পারবে আমার অ্যাকাউন্টে কিন্তু অটোমেটিকলি লগ ইন হয়ে গেছে। এই যে উপরে দেখতে পাচ্ছ আরটি আলমিন ভাই, জাস্ট এইটার উপর তোমরা একটা ক্লিক করবা। তো সবার অ্যাকাউন্ট লগ ইন হয়ে যাবে। জাস্ট এটার উপর ক্লিক করার পরে যে মাঝখানে দেখতে পাচ্ছ সাবমিটের রিকোয়েস্ট, জাস্ট তোমরা এটার উপর একটা ক্লিক করবা। তো এটার উপর ক্লিক করার পর একটু লোডিং নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ এখানে লেখা তোমাদেরকে দেখাতে লিখতে পারছো সাবমিট এ রিকোয়েস্ট, তুমি একটু ভালো করে খেয়াল করো। তো এটা লেখার পর তোমরা নিচে দেখতে পাচ্ছ একটা লম্বা লাইন। তো এই লাইনের পর জাস্ট একটা ক্লিক করবা। তারপর দেখতে পাচ্ছ game connection, negative diamond payment issue বা game connection, account related connection. তোমরা অবশ্যই এখান থেকে গেম কানেকশন দিবা। গেম কানেকশন তোমরা দেখতে পাচ্ছ, জাস্ট এইটাই তোমাদের দিতে হবে, নাহলে কিন্তু করবে না। জাস্ট এটার উপর তোমরা একটা ক্লিক করবা। তো এটার উপর ক্লিক করার পর দেখবা তোমাদের এখানে এরকম ইন্টারফেস হবে, বাট এখানে তোমাদের ইউআইডি এবং কি নামটা অটোমেটিকলি হয়ে যাবে। তো তারপর দেখতে পাচ্ছ এই যে ডিভাইস ও মডেল তোমরা দেখতে পাচ্ছ। তো জাস্ট তোমরা এখানে লিখবা তোমাদের ফোনের মডেল এবং কি নামটা লিখবা, মানে তোমাদের যে কোম্পানির ফোন সেই কোম্পানির ফোনের নাম লেখার পর তোমাদের ফোনের মডেলটা লিখে দিবা। তাহলে কিন্তু গেইনা কোম্পানি অনেক সহজে বুঝতে পারবে যে তোমার কি ফোন। তো তোমরা অবশ্যই এখানে লিখে দিবা। তো দেখতে পাচ্ছ আমি এখানে কিন্তু আমার ফোনের নামটা লিখে দিয়ে যাচ্ছি। তো ফোনের নাম লেখার পর তোমরা এখানে নিচে দেখতে পাচ্ছ ওএস ভার্সন, এখানে তোমরা দিবা 12, তোমরা অবশ্যই 12 দিবা। তো 12 দেওয়ার পর তোমরা একটু নিচে খেয়াল করে দেখতে পাচ্ছ গেম কানেকশনের ধরন, তো এটার উপর জাস্ট একটা ক্লিক করবা। তারপর এখানে তোমাদের অবশ্যই 3 নাম্বার দেখতে পাচ্ছ technical issue connecting match making pacing, তোমরা দেখতে পাচ্ছ 3 নাম্বার যেটা, তোমরা জাস্ট এইটার উপরে দিতে হবে, নাহলে কিন্তু হইবে না। তো তোমাদের অবশ্যই খেয়াল করতে হবে, জাস্ট তোমরা এইটার উপর 3 নাম্বারটার উপর একটা ক্লিক করে দিবা। তো 3 নাম্বারে ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ দুইটা টিক চিহ্ন, অবশ্যই তোমরা দুইটা টিক চিহ্ন দিয়ে দিবা। তারপর দেখতে পাচ্ছ ইন্টারনেট সার্ভিস, তোমরা দেখতে পাচ্ছ জাস্ট এইটার উপর তোমরা একটা ক্লিক করবা। তো এটার উপর ক্লিক করলে তোমাদের কি হবে, তোমরা এখানে দেখতে পাচ্ছ অসংখ্য সিম শো হইতাছে, এয়ারটেল, বাংলালিংক, গ্রামীণ, রবি, টেলিটক। তো তোমাদের যে সিম অবশ্যই তোমাদের সেই সিমই দিতে হবে, অন্য কোনো সিম দিলে কিন্তু হবে না। তোমরা যে সিম দেওয়া মানে তোমাদের যে সিমের ডাটা দিয়ে গেলো, তো অবশ্যই তোমরা সেই সিমের উপর জাস্ট একটা ক্লিক করবা। তো যেহেতু আমি বাংলা লিঙ্ক দিয়ে গেলে তাই বাংলা লিঙ্কে দিয়ে দিলাম। তারপর দেখতে পাচ্ছ সমস্যার স্ক্রিনশট ও ভিডিও। তো এই দুটা টিক চিহ্ন দেওয়ার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ ডিসক্রিপশন। তো এই ডিসক্রিপশনটা কোথায় পাবে, এই ডিসক্রিপশনটা পাইবে আমার কমেন্ট বক্সে, নয়তো ডিসক্রিপশন বক্সে তোমরা পাই যাবে। সেখান থেকে কপি করার পর জাস্ট এখানে চাপ দিয়ে দেওয়ার পর দেখতে পারো যে পেস্ট আইকন শো হইতেছে। তো জাস্ট এখানে ক্লিক করলে কিন্তু তোমাদের এটা অটোমেটিকলি পেস্ট হয়ে যাবে। তো এখানে যাওয়ার পর তোমরা একটু নিচে দেখতে পাচ্ছ add file drop file here, just এইটার উপর তোমরা একটা ক্লিক করবা। তো এখানে তোমাদের মূলত 99 এর যে ইমোজিটা আছে, মানে যে পিকচারটা আছে, তোমরা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আগে থেকে রাইখে দিবা। তো এখানে তোমরা সরাসরি কিন্তু পেস্ট করে দিবা। পেস্ট করে দেওয়ার পর তোমাদের মোটামুটি কাজ শেষ। তো ভিডিওটা মনে হয় একটু তাড়াতাড়ি হয়ে গেছে, তো তোমরা ভালো করে হয়তো বুঝতে পারতেছো না, তো তোমাদেরকে আবার দেখাই দিলাম। তোমরা দেখতে পারছো এখানে সবকিছু তোমরা মিলিয়ে নিবা। তো সবকিছু চেক করার পর তোমরা একটু ভালো করে খেয়াল করলে নিচে দেখতে পারবা যে লেখা আছে সাবমিট। তো জাস্ট এইটার পর তোমরা একটা চাপ দিবা, তাহলে কিন্তু তোমাদের এই সাবমিটটা হয়ে যাবে। মূলত এই মেলটা কিন্তু ওদের কাছে যাবে, এমনকি তারা দেখবে যে তোমার অ্যাকাউন্টে এরকম সমস্যা বা কোনো সমস্যা না থাকলে কিন্তু তারা অটোমেটিকলি বইলা দিবে। তো এখন এই মেলটার 24 ঘন্টার ভিতরেই কিন্তু তুমি তার এটা প্রমাণটা পাই যাবা। তো যাই হোক, তোমরা এখন আবার মেলটা মানে আবার যদি কাস্টমার সার্ভিসে যাও, দেখতে পাচ্ছ কাস্টমার সার্ভিসে গেলে কিন্তু তোমাদের মেলটা দেখতে পারবা যে ওরা কিন্তু ঠিক করে দিছে কিনা। তো দেখতে পাচ্ছ আমি কাস্টমার সার্ভিসে আবার গেলাম। তো যাওয়ার পর তোমরা এই যে উপর দেখবে খেয়াল করে দেখতে পাচ্ছ আমার অ্যাকাউন্টটা কিন্তু শো হয়েছে। জাস্ট এটার উপর ক্লিক করার পর উপর দেখতে পাচ্ছ মাই রিকোয়েস্টেড। তো এটার উপর জাস্ট তোমরা একটা ক্লিক করবা। তো উপরটার মধ্যে কিন্তু ক্লিক করতে হবে, নিচেটা কিনলে হবে না। তো উপরটা দেওয়ার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ অসংখ্য লেখা তোমার সাথে শো হইতে দেখতে পাচ্ছ। এখানে মাত্র 8 মিনিট আগে যেটা দিছি এটা এখন ওপেন, মানে এটা এখন পর্যন্ত ওরা সলভ করেনি। এমনকি এর আগে আমি যতগুলো মেল করছি তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা মেল কিন্তু ওরা সলভ করে দিয়েছে। দেখতে পাচ্ছ আমার যতবার নেটওয়ার্ক সমস্যা বা যতবার আইডি ব্ল্যাক লিস্ট বা অনেক যত কারণে কিন্তু আমি ওদের কাছে মেল করছি, ওরা কিন্তু আমাদের আইডিটা কিন্তু ঠিক করে দিচ্ছে। তো এভাবে কিন্তু তোমাদের আইডিটা না সরি তোমাদের নেটওয়ার্ক সমস্যাটা কিন্তু তোমরা ঠিক করতে পারবা। তো আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি, আর যদি না বুঝাইতে পারি অবশ্যই আমার কমেন্ট বক্সে বলো, তোমাদেরকে আমি প্রত্যেকটা অংশ আমার তোমাদেরকে স্টেপ বাই স্টেপ তোমাদেরকে বলে দিব। তো যাই হোক গাইস, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিও তোমার কাছে একটু ভালো লাগে তো ভিডিওতে একটা লাইক দেবা, আর ফ্রি ফায়ার এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি অন করে দিবা। এই চ্যানেল তোমার মূলত ফ্রি ফায়ার সকল টেক রিলেটেড ভিডিও আপলোড দেয়, যেগুলো তোমাদের অনেকটাই কাজে লাগবে। তো দেখা হবে কোনো ভিডিওতে, তখন পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।